যে কোনো সময়ের তুলনায় গাজায় যুদ্ধবিরতির জন্য দুই পক্ষ চুক্তির কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে, এমন কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের এ কথা জানান তিনি। বাইডেন বলেন, চুক্তির আলোচনা এখন যে পর্যায়ে রয়েছে তা তিন দিন আগেও ছিল না। অন্যদিকে কাতারের রাজধানী দোহায় দুদিন ব্যাপী আলোচনা শেষে যৌথ বিবৃতিতে আমেরিকা, কাতার ও ইজিপ্ট জানিয়েছে, গাজার যুদ্ধবিরতির মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমিয়ে আনার জন্য একটি পথ তৈরি হয়েছে। দোহায় আলোচনা চলার মধ্যেই গাজার খান ইউনিস ও দেইর আল বালায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
ইলিনয়ের স্প্রিংফিল্ডে উনিশশো আট সালের জাতিগত দাঙ্গার ইতিহাস বহন করা একটি স্থানকে ন্যাশনাল মনুমেন্ট হিসেবে স্বীকৃতি দিয়ে শুক্রবার একটি ঘোষণাপত্রে সই করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় ইলিনয় কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্য, নাগরিক অধিকারের নেতারা এবং ইন্টেরিয়র সেক্রেটারি ডেভ হাল্যান্ড উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাইডেন বলেন, যারা ইতিহাস মুছে ফেলতে চান এমন ব্যক্তিদের নিয়ে দেশের মানুষকে চিন্তা করতে হবে।
That I see, have to we worry about people wanting to erase history.
Oval অফিসে এই স্বাক্ষর অনুষ্ঠান শেষে প্রেসিডেন্ট বাইডেনের কাছে গাজায় যুদ্ধবিরতি চুক্তির অগ্রগতির বিষয়ে জানতে চান এক সাংবাদিক।
I'll say one thing about one of the reasons why I was late for you all was I was,
Biden বলেন, চুক্তি সম্পন্ন হওয়ার আগেই এ নিয়ে বেশি কিছু বলতে চান না তিনি, তবে আলোচনায় অগ্রগতির বিষয়ে ইঙ্গিত দেন।
but uh, as my grandfather said, with the grace of God, goodwill, and neighbors, a lot of luck.
এর আগে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে কাতারের দোহায় দুদিনব্যাপী আলোচনা শুক্রবার শেষ হয়। আলোচনায় অংশ নেয় আমেরিকা, ইসরায়েল, কাতার, ইজিপ্ট এবং হামাসের মধ্যস্থতাকারীরা। ওয়াশিংটন, দোহা এবং কায়রো যৌথ বিবৃতিতে জানিয়েছে, এ আলোচনা খুবই গঠনমূলক এবং ইতিবাচক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে বলা হয়, দ্রুত একটি চুক্তি বাস্তবায়নের জন্য উভয় পক্ষের মধ্যে ব্যবধান কমিয়ে আনতে ওয়াশিংটন একটি নতুন প্রস্তাব দিয়েছে। গাজার মানুষের জীবন বাঁচানো, ত্রাণ পৌঁছানো এবং আঞ্চলিক উত্তেজনা কমিয়ে আনার জন্য একটি পথ তৈরি করা হয়েছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। অন্যদিকে কায়রোতে যুদ্ধবিরতির আলোচনা চলার মধ্যেই গাজার খান ইউনিসে হামলা চালায় ইসরায়েল। বিকট শব্দে বোমাবর্ষণের পর কালো ধোঁয়ায় ছেয়ে যায় এলাকাটি। প্রাণ ভয়ে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানের খোঁজে পালানো শুরু করেন স্থানীয় বাসিন্দারা। গত বছরের সাত অক্টোবরের পর থেকে প্যালেস্টিনিয়ানদের জন্য এটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
احنا عايشين في كابوس، وقتاش بدنا نصحى منه؟
এই নারী বলেন, তারা একটি দুঃস্বপ্নের মধ্যে বাস করছেন, কবে এর থেকে মুক্তি পাবেন এমন প্রশ্ন রাখেন তিনি। এটি দেইর আল বালার আল নুসেইরাত শরণার্থী শিবিরের দৃশ্য। ইসরায়েলি বিমান হামলায় বিধ্বস্ত একটি ভবন থেকে হতাহতদের উদ্ধারে ছুটছেন স্থানীয় মানুষ। হামলায় বেশ কয়েকজন নিহত হয়। লেবানন সফরে ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেন, একমাত্র যুদ্ধবিরতির একটি চুক্তিই পারে এই সংঘাতের সম্প্রসারণ ঠেকাতে।
إلى صفقة.
বেসামরিক লোকজনের হত্যার সমাপ্তি এবং বন্দী ও জিম্মি বিনিময়ের জন্য অবিলম্বে যুদ্ধবিরতির একটি চুক্তি হতে পারে এই অঞ্চলের সমস্যা সমাধানের শুরু এবং উত্তেজনা প্রশমনের চাবিকাঠি।
Quickly reaching a deal that leads to an immediate ceasefire, an end to the killing of civilians and an exchange of prisoners and hostages is the key to the beginning of the solution in this region. The beginning of a de-escalation.
সামরিক বিশ্লেষক কর্নেল জ্যাক জ্যাকব বলেন, মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাত এড়াতে প্রায় সব উপায়ই কাজে লাগাচ্ছে আমেরিকা।
Thing is that the United States is, is using all the elements of policy.
নির্বাচনী তহবিল সংগ্রহে ফেডারেল দুর্নীতির মামলায় নতুন করে বিপাকে পড়েছেন new york এর মেয়র এরিক অ্যাডামস। এবার বিস্তারিত তথ্য প্রমাণ সাথে নিয়ে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে মেয়র ও তার নির্বাচনী প্রচার দলকে। আদালতের তলব পাওয়ার কথা স্বীকার করে সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন অ্যাডামস। একই সাথে দাবি করেছেন, তদন্ত শেষ হলে জানা যাবে তিনি এবং তার প্রচার দল সম্পূর্ণ নির্দোষ।
দুই হাজার একুশ মেয়র নির্বাচনের সময় ম্যানহাটনে টার্কিশ কনসুলেট ভবনের বিষয়ে ফায়ার ডিপার্টমেন্টের তদন্তে হস্তক্ষেপ করার বিনিময়ে অর্থ নেয়ার অভিযোগে মেয়র এরিক অ্যাডামসের বিরুদ্ধে ফেডারেল তদন্ত শুরু হয় গত বছর। এরই অংশ হিসেবে এফবিআই তার মোবাইল ফোন এবং আইপ্যাড জব্দ করে। এছাড়া তার প্রধান তহবিল সংগ্রাহক ব্রিয়ানা সাক্সের ব্রুকলিনের বাড়িতেও তল্লাশি চালিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ জব্দ করে এফবিআই। শুরু থেকেই নিজেকে নির্দোষ দাবি করে তদন্তে পূর্ণ সহায়তার ঘোষণা দিয়ে আসছেন mayor.
My role is to allow them to do their job without interference.
বৃহস্পতিবার new York টাইমস প্রকাশিত সংবাদে বলা হচ্ছে, জুলাই মাসের শেষ দিকে ফেডারেল গ্র্যান্ড জুরি মেয়র এবং তার নির্বাচনী প্রচার দলকে আদালতে তলব করেছে। এতদিন বিষয়টি গোপন থাকলেও তলবের কথা শুক্রবার স্বীকার করেন মেয়র।
I've stated over and over again, uh, I, I hold myself beyond reproach.
পুরো তদন্ত শেষ হলে তিনি নির্দোষ প্রমাণিত হবেন বলেও দাবি মেয়রের।
Our team is going to take whatever information uh, the federal government is looking for.
FBI এর সাবেক কর্মকর্তা কেনেথ গ্রে মনে করেন, এই ধরনের তথ্য প্রমাণ চাওয়ার অর্থ দাঁড়ায় মামলা তদন্ত শেষ পর্যায়ে। এর ফলে মেয়র বিপাকে পড়তে পারেন বলেও ধারণা তার।
The mayor himself, this shows that they are getting closer to building the case around the mayor.
এদিকে মেয়রের অ্যাটর্নি ব্রেন্ডান ম্যাকগুয়ের এক বিবৃতিতে জানিয়েছেন, নির্বাচনের সময়ের কয়েক হাজার নথি যাচাই করে তারা নিশ্চিত মেয়রের নির্বাচনে তহবিল সংগ্রহ নিয়ে কোনো অনিয়ম হয়নি।
আগামী সোমবার শুরু হতে যাওয়া ডেমোক্রেটিক কনভেনশনের প্রস্তুতি সম্পন্ন করে এনেছে আয়োজক কমিটি। কনভেনশনে চমক হিসেবে বক্তব্য রাখবেন সাবেক president Bill Clinton, Barack Obama ও হিলারি ক্লিন্টন। এর মধ্য দিয়ে ডেমোক্রেটদের ঐক্যই ভোটারদের সামনে তুলে ধরা হবে বলে জানিয়েছেন ডিএনসি চেয়ার জেমি হ্যারিসন। তবে এই কনভেনশনকে ঘিরে ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন প্যালেস্টাইনপন্থীরা। প্রায় চল্লিশ হাজার বিক্ষোভকারী কনভেনশন চলাকালীন বিক্ষোভ করবেন।
প্রস্তুত শিকাগো। উনিশে অগাস্ট বর্ণাঢ্য আয়োজনে এখানে শুরু হবে চার দিনব্যাপী ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন। এর মধ্যেই ধুয়ে মুছে সাজিয়ে তোলা হচ্ছে সিটির ইউনাইটেড সেন্টারকে। কোভিডের কারণে দুই হাজার বিশ সালের সবশেষ কনভেনশন বড় পরিসরে করা সম্ভব হয়নি। সেই অতৃপ্তি মিটিয়ে নেওয়া হবে এবারের আয়োজনে। তবে হঠাৎ নির্বাচনী দৌড় থেকে প্রেসিডেন্ট জো বাইডেন সরে যাওয়ার পর মাত্র এক মাস সময়ের মধ্যে সব পরিকল্পনা নতুন করে ঢেলে সাজাতে হয়েছে কনভেনশন কমিটিকে। হ্যারিসের নেতৃত্বে ঐক্যবদ্ধ পুরো ডেমোক্র্যাট শিবির, সেটাই মোটা দাগে জানান দেওয়া হবে এবারের কনভেনশনে।
But at the end of the day, if you're focused on your reelection, you need to be where your voters are, and that's back home.
বড় চমক থাকছে Bill Clinton, Hillary Clinton, Barack ওবামার মতো তারকা ডেমোক্র্যাটদের উপস্থিতি। সম্মেলনের শুরুর দিন সোমবার জো বাইডেন ও হিলারি ক্লিন্টন, মঙ্গলবার বারাক ওবামা, বুধবার বিল ক্লিন্টন ও টিম ওয়ালজ এবং শেষ দিনে কামালা হ্যারিস বক্তব্য রাখবেন। তাদের উপস্থিতি ডেমোক্র্যাটদের উজ্জীবিত করে তুলবে বলে আশাবাদী Jamie Harrison.
We are so fortunate on the Democratic side to have such a deep bench and so many all-stars.
তবে আয়োজকদের মাথা ব্যথার বড় কারণ হয়ে উঠছে প্যালেস্তাইনপন্থীদের বিক্ষোভ সমাবেশের ঘোষণা। ইউনিয়ন পার্ক ও এর আশপাশের এলাকা জুড়ে প্রায় চল্লিশ হাজার বিক্ষোভকারী সম্মেলনের শুরু ও শেষের দিন মুক্ত প্যালেস্তাইনের দাবিতে বিক্ষোভের ঘোষণা দিয়েছেন। তাদের সাথে পৃথক কর্মসূচি পালন করবে পুয়ার পিপলস আর্মি নামে গৃহহীনদের একটি সংগঠনও।
We could be out in the streets cheering loudly and protesting loudly.
We just want to remind people.
প্যালেস্তাইনপন্থীদের union পার্কে মঞ্চ নির্মাণ, সাউন্ড সিস্টেম ও পোর্টেবল টয়লেট বসাতে দিতে আপত্তি জানায় শিকাগো সিটি কর্তৃপক্ষ। বিষয়টি আদালতে গড়ালেও শেষ পর্যন্ত সমঝোতা করেছে দুপক্ষ। তবে এত বিপুল সংখ্যক বিক্ষোভকারীদের অবস্থান বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন স্থানীয়রা।
It's because this was already in the making. We just didn't know about it.
I don't really have much of a choice since I uh, live close by, but then again.
এদিকে ডিএনসি চেয়ার জেমি হ্যারিসন মনে করেন, বিক্ষোভকারীদের অধিকার রক্ষার পাশাপাশি কনভেনশনে অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সিটি কর্তৃপক্ষের।
Giving people an opportunity to express their will, but at the same time,
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেখানে ধনীদের কর লাঘব করতে চান, সেখানে শ্রমজীবীদের করের বোঝা কমাতে চান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এভাবেই ডেমোক্রেটিক প্রার্থীর অর্থনৈতিক পরিকল্পনার মূল্যায়ন করেছেন আর্থসামাজিক বিশ্লেষকরা। তারা বলছেন, আবাসন সংকট নিরসনে হ্যারিসের উদ্যোগের ঘোষণা ভোটারদের মাঝে বড় ধরনের প্রভাব ফেলবে। এদিকে হ্যারিসকে কমিউনিস্ট বলে আসছেন ট্রাম্প। তার এমন আক্রমণে ভোটারদের ওপর তেমন প্রভাব পড়বে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মধ্যে জনতা কাদা ছোড়াছুড়ি নয়, মূল্যস্ফীতির সংকটের সমাধান আশা করছে।
নর্থ ক্যারোলাইনা এমন এক স্টেট যেখানে গত এগারোটি প্রেসিডেন্ট নির্বাচনের দশটিতেই লাল শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন। একমাত্র দু হাজার আট সালে বারাক ওবামা এই স্টেটে জয় ছিনিয়ে নেন। তবে দুই দফা এখান থেকে বিপুল বিজয় পাওয়া সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি ভোট পেয়ে দু হাজার বিশ সালের গভর্নর নির্বাচিত হয়েছিলেন ডেমোক্রেটিক প্রার্থী রয় কুপার।
Joe Biden lost. Roy Cooper won. He actually won more votes than Donald Trump did.
ঠিক এই কারণেই বুধবার ট্রাম্পের র্যালির পর শুক্রবারই সেখানে হাজির হন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। প্রতিপক্ষের অর্থনৈতিক সংস্কারে চ্যালেঞ্জ জানিয়ে উন্নততর পরিকল্পনা পেশ করেছেন তিনি। কারণ সাম্প্রতিক new York টাইমস ও সিয়েনা কলেজের যৌথ জরিপ বলছে, হ্যারিসের চেয়ে অর্থনৈতিক সংকট সামলাতে ট্রাম্পের উপর আস্থা রাখছেন অধিকাংশ মানুষ।
fifty-three percent of Americans say Trump would do a better job.
আর্থসামাজিক বিশ্লেষকরা বলছেন, দুই প্রার্থী মুক্তবাজার অর্থনীতি নিয়ে নিজ নিজ চিন্তাভাবনা তুলে ধরেছেন। তারা বলছেন, সামগ্রিকভাবে কামালার পরিকল্পনায় মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার শঙ্কা থাকলেও সাধারণের উপর থেকে করের বোঝা কমতে পারে। তাদের মতে, ট্রাম্প যেখানে ধনীদের উপর কর কমানোর কথা বলছেন, সেখানে মধ্যবিত্তের কর লাঘব করতে চান হ্যারিস।
Go ahead,
Tax cuts, it's just that Trump wants tax cuts for the billionaires and Kamala wants tax cuts for working folks.
We will end America's housing shortage by building three million new homes.
একশো মিলিয়নের বেশি নাগরিকের কর কমানো, আবাসিক সংকট নিরসনে তিন মিলিয়নের বেশি নতুন ঘরবাড়ি নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন নীল শিবিরের প্রার্থী। এছাড়া সবার জন্য ইনসুলিন ও প্রেসক্রিপশন ড্রাগসের ব্যয়ও কমাতে চান হ্যারিস।
I'll lower the cost of insulin and prescription drugs for everyone with your support.
তার পরিকল্পনায় আছে, যেসব গৃহ নির্মাতা প্রথমবারের মতো বাড়ি কিনতে চান তাদের জন্য কর বিরতির পদক্ষেপ নেবেন। এছাড়া পঁচিশ হাজার ডলার ভর্তুকি পাবেন যারা প্রথমবার বাড়ি কেনার স্বপ্ন দেখছেন।
That would be uh, certainly not paid for, but that is something that voters can get their minds around.
বিশ্লেষকরা বলছেন, মধ্যবিত্ত ও নিম্নবিত্তের জন্য জনবান্ধব এসব পরিকল্পনায় অর্থ কিভাবে আসবে তা স্পষ্ট না করা হলেও সাধারণ ভোটারদের মাঝে এর প্রভাব পড়বে। নিত্য পণ্যের ঊর্ধ্বগতি ঠেকাতে ফেডারেল নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বলেছেন Harris.
If they're talking about directly targeting prices, it will require some form of act of Congress.
So giving more buyers more money doesn't help, but finding ways of creating more houses does.
এক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তবে সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে ইউনাইটেড অটো ওয়ার্কার্স ইউনিয়ন কামালার ভাষণ শ্রমজীবীদের মাঝে সরাসরি দেখানোর উদ্যোগ নেওয়ার বিষয়টি, যা অভাবনীয় উল্লেখ করে জনতার সাথে যোগাযোগের ক্ষেত্রে হ্যারিস বেশ ভালো অবস্থায় আছে বলে মনে করছেন তারা।
It's a very, very good sign That Harris is making a connection.
এদিকে হ্যারিসকে কমিউনিস্ট বলে আসছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন আক্রমণে ভোটারদের উপর তেমন প্রভাব পড়বে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে জনতা কাদা ছোড়াছুড়ি নয়, মূল্যস্ফীতির সংকটের সমাধান আশা করছে।
The public absolutely wants to focus on inflation, on affordability.
মূল্যস্ফীতি, আবাসন খাতে স্থিতিশীলতা আনতে এবং মধ্যবিত্ত পরিবারের জন্য কর কমাতে নতুন অর্থনৈতিক পরিকল্পনা তুলে ধরেছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। শুক্রবার নর্থ ক্যারোলাইনার রলি শহরে নির্বাচনী প্রচারে তিনি আরও জানান, নিত্যপণ্যের দাম বৃদ্ধি নিষিদ্ধ করার উদ্যোগ নেবেন তিনি। একই সাথে প্রথমবারে বাড়ি কিনতে যাওয়া ক্রেতার জন্য পঁচিশ হাজার ডলার ভর্তুকি দেওয়ার প্রস্তাব দিয়েছেন হ্যারিস। কামালা বলেন, দেশের মধ্যবিত্তদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতে অপরচুনিটি ইকোনমি পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এর মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সুবিধা দেওয়া হবে বলেও ঘোষণা দেন তিনি।
Our economy is the strongest in the world.
President Joe বাইডেনের নেতৃত্বে দেশের কর্মসংস্থান সংকট দূর হয়েছে দাবি করে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেন, দেশের অর্থনৈতিক পরিস্থিতি অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে। গত এক সপ্তাহে মূল্যস্ফীতির হার তিন শতাংশের নিচে নেমে যাওয়াকে অভিনব সাফল্য উল্লেখ করে তিনি জানান, আগামী নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হলে সাফল্যের এই ধারা অব্যাহত রাখতে চান।
And new numbers this week alone show that inflation is down under three percent.
দেশের বেশ কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম এখনও নাগালের বাইরে উল্লেখ করে কামালা হ্যারিস বলেন, দেশের সার্বিক উন্নয়ন এখনও অনেকেই বুঝতে পারছেন না। তিনি বলেন, দেশের মধ্যবিত্তদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতে অপরচুনিটি ইকোনমি পরিকল্পনা বাস্তবায়ন করা হবে।
We will build what I call an opportunity economy.
Opportunity ইকোনমির মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সুবিধা দেওয়া হবে জানিয়ে হ্যারিস বলেন, যারা স্বল্প পরিসরে ব্যবসা করতে চান তাদেরকে সব ধরনের সুযোগ নিশ্চিত করা হবে। অর্থনৈতিক সুবিধা নিশ্চিতে সব ধরনের আমলাতান্ত্রিক জটিলতা মোকাবেলা করার কথাও জানান তিনি।
I will focus on cutting needless bureaucracy.
মধ্যবিত্তরা দেশ গঠনে অন্যতম শক্তিশালী অংশ উল্লেখ করে কামালা হ্যারিস বলেন, অপরচুনিটি ইকোনমি কয়েকটি ভিত্তির উপর নির্ভর করে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। ভিত্তিগুলোর মধ্যে দেশের সব শ্রমিক কর্মকর্তাদের বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেতন নিশ্চিত করার কথা জানান তিনি।
Your salary should be enough to provide you and your family.
President নির্বাচিত হলে জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনা হবে জানিয়ে হ্যারিস বলেন, করোনা মহামারীর সময় দেশের সরবরাহ ব্যবস্থায় যে সংকট সৃষ্টি হয়েছিল তা থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। আগামী কয়েক বছরের মধ্যেই নিত্য প্রয়োজনীয় পণ্য এবং বাসস্থানের ব্যয় অনেকটাই কমে আসবে বলেও জানান তিনি।
That prices went up during the pandemic when the supply chains shut down and failed.
Trump তার আমলে নিত্য প্রয়োজনীয় সেবা এবং পণ্যের উপর অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে দিয়েছিলেন উল্লেখ করে হ্যারিস বলেন, বড় বড় কর্পোরেশনগুলোকে সুবিধা দিয়ে ছোট প্রতিষ্ঠানগুলোকে বিপর্যস্ত করেছিলেন Trump।
A Trump tax on food, A Trump tax on clothing.
দেশের মধ্যবিত্তদের জন্য সহজলভ্য আবাসন নিশ্চিতে বাইডেন প্রশাসনের কাজের ধারাবাহিকতা রক্ষা করা হবে জানিয়ে হ্যারিস বলেন, কর্পোরেট কোম্পানিগুলোর খপ্পর থেকে আবাসন সুবিধাকে মুক্ত করে মধ্যবিত্তদের সুযোগকে অবারিত করা হবে।
To chart a new way forward.
দেশজুড়ে বাড়ি কেনা বেচার ক্ষেত্রে চালু হচ্ছে নতুন নিয়ম। শনিবার থেকে চালু হওয়া এই নিয়মে রিয়েল এস্টেট কোম্পানির সাথে কমিশন নিয়ে আলোচনা করার সুযোগ পাবে বাড়ির ক্রেতা বিক্রেতা উভয় পক্ষ। এছাড়া এখন থেকে মালিককে তার বাড়ি বিক্রির জন্য ক্রেতার এজেন্টকে কোনো কমিশন দিতে হবে না। এই কমিশন ওই এজেন্ট পাবে তার কাস্টমারের কাছ থেকে। এছাড়া নতুন নিয়মে আরও থাকছে, ক্রেতাকে বাড়ি কেনার জন্য প্রথমে রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের সাথে একটি চুক্তিপত্রে সই করতে হবে, যেখানে তাদের কমিশনের অর্থসহ অগ্রিম অর্থ দেওয়ার কথা স্পষ্ট উল্লেখ করা থাকবে।
শনিবার থেকে বাড়ি কেনাবেচার ক্ষেত্রে চালু হচ্ছে নতুন নিয়ম। এই নিয়ম অনুযায়ী রিয়েল এস্টেট কোম্পানির সাথে কমিশন নিয়ে আলোচনা করার সুযোগ পাবে ক্রেতা বিক্রেতা উভয়ই। মূলত গত পাঁচ মাস আগে ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ রিয়েলটার্সের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। সেই মামলার নিষ্পত্তির পর বাড়ি কেনাবেচার নিয়মে পরিবর্তন আনা হলো। এর ফলে প্রায় তিরিশ বছরের মধ্যে প্রথমবারের মতো কমিশনের নিয়ম পরিবর্তন হবে। নতুন এই নিয়ম দেশ জুড়ে এক দশমিক পাঁচ মিলিয়ন রিয়েল এস্টেট প্রতিষ্ঠানকে প্রভাবিত করবে। আগে নিয়ম ছিল বাড়ি বিক্রির জন্য এজেন্টকে পাঁচ থেকে ছয় শতাংশ কমিশন দিতে হবে বাড়ির মালিককে, যে অর্থ ক্রেতার এজেন্টের সাথে ভাগাভাগি করে নিত বিক্রেতার এজেন্ট। কিন্তু নতুন নিয়মে বাড়ির মালিকরা এখন থেকে কমিশন নিয়ে এসব কোম্পানির সাথে আলোচনা করার সুযোগ পাবে। সেই সাথে কমিশন বাবদ ক্রেতার এজেন্টদের আর কোনো অর্থ দিবে না। এতে করে সম্পত্তি বিক্রি করে কিছুটা হলেও অর্থ সাশ্রয় করতে পারবে বাড়ির মালিক। অন্যদিকে ক্রেতাকে বাড়ি কেনার জন্য প্রথমে রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের সাথে একটি চুক্তিপত্রে সই করতে হবে, যেখানে তাদের কমিশনের অর্থসহ অগ্রিম অর্থ দেওয়ার কথা স্পষ্ট উল্লেখ করা থাকবে। অর্থাৎ ক্রেতারা আগেই কিছু অর্থ প্রতিষ্ঠানকে পরিশোধ করতে পারবে কিংবা বাড়ি কেনার পর পরিশোধ করতে হবে।
That they have the opportunity to offer cooperating compensation or a commission to the buyer's representative.
ক্রেতা বিক্রেতা নয়, নতুন নিয়ম থাকছে কোম্পানির ক্ষেত্রেও। তারা বাড়িটি সম্পর্কে ক্রেতাকে সাধারণ তথ্য দেওয়ার অনুমতি পাবে। চুক্তি সই করার পর ক্রেতাকে বাড়ি দেখানোর অনুমতিও দেওয়া হবে তাদের। এ বিষয়ে usa টুডের ফাইন্যান্স রিপোর্টার ডেমোরা লি বলেন, নতুন নিয়মে বাড়ির ক্রেতা বিক্রেতা প্রতিষ্ঠানকে এ কাজের জন্য কত শতাংশ কমিশন দিবে তা নির্ধারণ করতে পারবে। তবে এখন বাড়ির মালিক বাড়ি বিক্রির জন্য ক্রেতার রিয়েল এস্টেট প্রতিষ্ঠানকে কমিশন নাও দিতে পারে।
In theory, save buyers money.
ডেমোরা বলেন, নতুন এই নিয়ম রিয়েল এস্টেটের জন্য লাভের অঙ্ক কিছুটা হলেও কমিয়ে আনবে, ফলে অনেকেই এই ব্যবসা থেকে নিজেদের সরিয়ে আনতে পারে।
That you can do something above and beyond what somebody else can do.
ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে bangladesh স্বৈরাচার মুক্ত হওয়ায় উদযাপন করেছে new york এ বসবাসরত বাংলাদেশিদের একাংশ। তারা টাইমস স্কোয়ারে আনন্দ উদযাপনের মাধ্যমে বিপ্লবে ভূমিকা রাখা ছাত্রদের কাছে কৃতজ্ঞতা জানান। একই সাথে সবাইকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের পথে বাংলাদেশের অভিযাত্রাকে স্বাগত জানান তারা।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলা, নির্যাতন, খুনের প্রতিবাদে ফুঁসে উঠেছিল টাইমস স্কোয়ার, জ্যাকসন হাইটস সহ পুরো আমেরিকায় বিভিন্ন স্টেটে বসবাসরত বাংলাদেশিরা। তবে এবারের আয়োজন ভিন্ন। দুঃসময় ভুলে স্বৈরাচারের পতনের পর নতুন যাত্রার সময়। শুক্রবার রাতে টাইমস স্কোয়ারে সমবেতরা বলছেন, নতুন যাত্রায় বাংলাদেশকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাতেই তাদের এই আয়োজন।
সারা বাংলাদেশের মানুষ যারা আজকে একটি নতুন স্বাধীনতা পেয়েছে, আজকে একটি নতুন স্বাধীনতার জন্য যারা সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, আজকে এই সংগ্রামের একটি ফসল যারা এই এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে সাপোর্ট করব।
হাজারো শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশের প্রতিটি জেলা। আগতরা বলছেন, স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, তবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হলেই প্রকৃত বিজয় আসবে।
আমরা ভারতকে বলবো, শেখ হাসিনা এই গণহত্যাকারীকে বাংলাদেশের হাতে তুলে দেন। উনি হত্যাকাণ্ডের বিচার থেকে পালিয়ে বেড়াচ্ছেন।
এই বাক স্বাধীনতার যে একটা শান্তি আমাদের প্রত্যাশা, সেটার জন্য আমরা স্বৈরাচারদেরকে পতন ঘটিয়েছি, বৈষম্য বিরোধী আমরা ছাত্রদের সাহায্য নিয়ে।
অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার ঘোষণা দেন এই আয়োজনে অংশগ্রহণকারীরা।
স্বাগতম জানাবো নতুন বাংলাদেশের কারিগর ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাকে।
আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি, এতে আমরা অনেক আনন্দিত। আমরা আরেকটা বিজয়, নতুন বিজয় পাইলাম আমরা বাংলাদেশে প্রথম।
সবাই দোয়া করেন দেশটা যাতে আগামীতে ভালোভাবে, যাদের হাতে যাচ্ছে, যারা দেশটা যাতে ভালো ভালোভাবে সুন্দরভাবে গোছাতে পারে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ইতিহাস ছিল বিশ্ব দরবারে বাংলাদেশিদের জন্য গর্বের, অহংকারের। আজ সেই দেশ আবারও নতুন করে বিজয় অর্জন করেছে। নতুন বাংলাদেশ হবে সাম্যের, অহংকারের এবং স্বৈরাচার মুক্ত, এই প্রত্যাশা এখানে আগতদের। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।